যার নাম হলো আব্দুল্লাহ আনসারী। এই আব্দুল্লাহ আনসারী প্রতিদিন ফজরের নামাজ সবার দেরিতে আসে, আবার তাড়াতাড়ি চলে যায়। ব্যাপার কি নবীজি, আপনার সাহাবীর সমস্যা কি হয়ে গেল? একদিন যাওয়ার পরে কিছুই করলেন না, দ্বিতীয় দিন আবার যখন এইভাবে নামাজ পড়লেন, নবীজির কাছে বললেন, নবীজি তারপরেও কিছু বললেন না। তৃতীয় দিন যাওয়ার পরে আবার যখন অভিযোগ দিল, আমার নবীজি তখন বলল, আরে ওসমান রেডি হয়ে যা, আরে আবু বকর রেডি হয়ে যা। আমার সাহাবী আব্দুল্লাহ আনসারী কি হলো রে, ব্যাপার কি? আব্দুল্লাহ আনসারী সবার শেষে আসে, আবার তাড়াতাড়ি চলে যায়। ওসমানকে ডাক দিয়ে বলে, ওসমান তাড়াতাড়ি রেডি হয়ে যাও, আমি কিন্তু আব্দুল্লাহ আনসারীর বাড়ির দিকে চলে যাব। ব্যাপার কি, আমার আব্দুল্লাহ আনসারীর কি সমস্যা হলো রে? আমার বড় কষ্ট লাগে, আমার কলিজার টুকরা সাহাবী, অতি তাড়াতাড়ি রেডি হয়ে যাও, আব্দুল্লাহ আনসারীর বাড়ির দিকে চলে যাব। আমার নবীজি সাহাবা একরামদের নিয়ে যখন রওনা করলেন, আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাওয়ার পর আমার নবীজি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কারো বাড়িতে গেলে কি করা হয়? সালাম দিতে হয়। আর আঙ্গের এলাকার মানুষ এখন দেখবেন সালাম তো দেওয়ার দূরেই থাকে, গটগড়ার গেটের মধ্যে ঢুকে যায়। আছে কি আছে না? আমি আপনি নবীর উম্মত কিনা, নবীর আদর্শ যদি আমার আপনার মধ্যে না থাকে, কারো বাড়িতে ঢুকতে চাইলে সর্বপ্রথম কি করতে হবে? সালাম দিতে হবে। সালাম দেওয়ার পরে যদি দেখা যায় বাড়িতে ভাইজান আসেনি, যদি বলে নাই, মহিলা মানুষের আওয়াজ, আপনি যদি ইমানদার হয়ে থাকেন আপনার ওই বাড়ির থেকে বের হয়ে চলে আসতে হবে। সালাম তো দেওয়ার দূরের কথা, আমরা ঢুকে যাই। আছে কি আছে? আমার নবীজি যখন আব্দুল্লাহ আনসারীর বাড়িতে গেলেন, সালাম একবার দিলেন উত্তর দেয় না, আবার সালাম দিলেন উত্তর দেয় না, তৃতীয়বার যখন সালাম দিলেন সালামের উত্তর দিয়ে দিলেন। সামনে এসে আব্দুল্লাহ আনসারী চোখ দিয়ে পানি টকবক করে নিচে পড়তেছে। আমার নবীজি ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, ব্যাপার কি, তুই ফজরের কান্নাকাটি করো কেন? ব্যাপার কি, তুমি আমার দিকে কান্নাকাটি করো কেন? আমি তোমারে প্রথম সালাম দিলাম, সালামের উত্তর দিলে না কেন? আব্দুল্লাহ আনসারী ডাক দিয়ে বলে, নবী গো, আপনার যে আমার বাড়িতে আইছেন, আসার পরে আপনি সালাম দিয়েছেন, আমি প্রথম সালামের উত্তর দিতে পারিনি, আমার কলিজায় কত বড় ব্যথা লেগেছে রে নবী। আপনি নবীজি, আপনি আমার বাড়িতে আসছেন, যিনি হলো রহমাতাল লিল আলামিন, যিনি হলো আল্লাহর বন্ধু, এই পৃথিবী হলো মালিকের, এই আসমান হলো মালিকের, জমিন হলো মালিকের, সেই মালিকের বন্ধু হলো আপনি। আমার বাড়িতে আসলেন, আমার বাড়িতে প্রথম সালাম দিলেন, আমি সালামের উত্তর দিতে পারিনি। নবী গো, আমার অন্তরে কত বড় কষ্ট জানেননি, সেই কষ্ট নিয়ে আমি কান্নাকাটি করি। আব্দুল্লাহ আনসারীর নবী ডাক দি বলে, আব্দুল্লাহ ব্যাপার কি, তুই নামাজে তাড়াতাড়ি যাও, আবার দ্রুত চলে আসো, ব্যাপার কি? আব্দুল্লাহ আনসারী ডাক দি বলে, নবী গো, আমি যে কি জন্য যাই, আমি নামাজ পড়তে যখন যাই আমার বাড়ির মধ্যে গর্ত আছে নবী গো, এই গর্তের মধ্যে আমি স্বামী, আমরা স্বামী স্ত্রী দুইজন, একটা মাত্র পোশাক, দ্বিতীয় কোনো পোশাক নাই, একটা পোশাক নিয়ে আমরা নামাজ পড়ি। আমি যখন নামাজ পড়তে যাই আমার পোশাকটা খুলিয়া, আমার স্ত্রী পোশাকটা খুলিয়া আমি গাই দিয়ে আমার স্ত্রী গর্তের মধ্যে চলে যায়। যুবক, আমি কি বুঝাইতে চাই, আব্দুল্লাহ আনসারী একটা কাপড় দিয়ে নামাজ ছাড়ে নাই। আজকে জমিনের দিকে তাকায় দেখো, আমার আপনার কাপড়ের কোনো অভাব নাই। যার বাড়ির দিকে তাকাইবেন সাতটা আটটা দশটা কাপড় থাকা সত্ত্বেও মসজিদের মুয়াজ্জিন আজান দেয়, ফজরের জামাতে যাও হয়, আসরের জামাতে কোনো মুসল্লি নেই। আরে নবীর উম্মতের দল, যেই আল্লাহ তোমার আমার এত সুন্দর করে বানাইলো, যেই আল্লাহ তোমার আপনারাকে এত সুন্দর করে গঠন আমার আল্লাহ তোমার আমার দিয়ে দিল, সেই মালিকের কথা কি মনে হয় না? যেই মালিকের কথা কি মনে হয় না? মসজিদে যখন আজান চলে, আল্লাহু আকবার, আল্লাহ বলে আমার চাইতে বড় কেউ নাই। জমিনে কার পিছে করলা, জমিনে কারকে তুমি ইত্তেবা করলা? আমি আল্লাহ যেদিন ডাক দেব তোর বাবাই বাঁচাইতে পারবে না, আমায় বাঁচাইতে পারবে না। আমি আল্লাহ তোরে বানানেওয়ালা, আমি আল্লাহ তোর নেনেওয়ালা। এই জমিনে যার বন্ধুস্তা হবে আল্লাহর সাথে, সেই ব্যক্তি জান্নাতে যাইতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলে।